মহারাষ্ট্রের এক হিন্দু পরিবারের মেয়ে, অথচ গত 2 বছর ধরে নিজের পরিবারের সবার অগোচরে তিনি গোপনে পালন করছেন ইসলামের বিধান। অনেকেই ভাবেন ইসলাম জোর করে চাপিয়ে দেওয়া হয়, কিন্তু ডাক্তার জাকির নায়েক প্রথমেই নিশ্চিত হলেন তার উপর কোনো চাপ আছে কিনা। বোনটি জানালেন, সম্পূর্ণ নিজের গবেষণায় ও বিশ্বাসের টানেই তিনি এই পথে এসেছেন। আলহামদুলিল্লাহ, তিনি পাঠ করলেন পবিত্র কালিমা। এই কঠিন মুহূর্তে তিনি জাকির নায়েকের কাছে জানতে চাইলেন, আমার ঘরে পুজো চলছে, আমি কিভাবে নিজেকে বাঁচাবো আর বাবা মাকে কিভাবে এক আল্লাহর পথে ডাকব? উত্তরে ডাক্তার জাকির নায়েক যা বললেন তা প্রতিটি নবমুসলিম এবং আমাদের সবার জন্য এক বিশাল শিক্ষা। তিনি বললেন, তর্ক করে নয়, বরং আচরণ দিয়ে বাবা মায়ের মন জয় করুন। তাদের বোঝান যে ইসলাম গ্রহণ করার পর আপনি আগের চেয়েও অনেক বেশি যত্নবান ও আদর্শ সন্তান হয়ে গেছেন। বাবা মাকে এখন আগের চেয়েও বেশি ভালোবাসুন, তাদের সব কথা মেনে চলুন, সেবা করুন। শুধুমাত্র যদি তারা শির্ক করতে বলে বা আল্লাহর বিরুদ্ধে যেতে বলে, তখন বিনীতভাবে না করবেন। মনে রাখবেন, মুখের হাজারো তর্কের চেয়ে আপনার উত্তম চরিত্র অনেক বেশি শক্তিশালী দাওয়াত।